টিমগুলোতে ম্যানেজার যে নিয়োগ করা হয় ক্রিকেট বোর্ড থেকে নিয়োগ দিতে হয় বেশিরভাগ ক্ষেত্রে রিলেশনের মাধ্যমে, যে আচ্ছা আপনি টিম নেবেন, নেন, আমি ঠিক সব করে দেবো, আপনি তো জানেন না ক্রিকেট, আমি সব করে দেবো। তো ম্যানেজারগুলোকে সব নিয়োগ দিতে হয়েছে, ছয়টা টিমে বা সাতটা টিমে ম্যানেজার নিয়োগ দিয়েছে। আচ্ছা কোচ একে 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 দিয়ে দিলাম ভাগ করে, প্লেয়ার মানে কোচ এভাবে ভাগ। আমি যতদূর জানি অনেক প্লেয়ার বিপিএলে টিম পায় নাই। কেন পায় নাই? এখান থেকে ইন্ডিকেশন দেওয়া দেওয়া হয়েছে অকশনে এই কোচগুলোকে এই প্লেয়ারগুলোকে ডাকা হবে না, ডাকবা না। এটা তো হতে পারে না। টিম হবে স্বাধীন, কোন প্লেয়ার কি ইনডিসিপ্লিন ছিল কি ডিসিপ্লিন ছিল জানে না। আমার কথা হচ্ছে সে যদি ফাইনের মধ্যে না পড়ে থাকে, যে যদি সে সাসপেন্ড হয়ে না থাকে, তাহলে অকশনের মধ্যে কেন ভালো প্লেয়ার চান্স পাবে না? আপনি দেখেন বিপিএলে বেশিরভাগ কোম্পানি যারা টিম চালিয়েছে তারা হচ্ছে ক্ষমতাবান মানুষ ছিল। ক্ষমতাবান মানুষগুলো টিম বানিয়েছে কেন? তাকে তো টাকা খরচ করা লাগতো না, বিভিন্ন লোক এসে টাকা টাকা দিয়ে যেত। আমি যতদূর জানি মানুষজন কেউ পাঁচ কোটি, কেউ দুই কোটি, কেউ তিন কোটি টাকা দিয়ে যেত, because সে তো ওই চেয়ারে আছেন, because ওই চেয়ারকে দেখে দিয়েছেন তার স্বার্থে, because হচ্ছে দুই কোটি টাকা দিলে দশ বিশ কোটি টাকার একটা কাজ পেয়ে যাবে। তো এইভাবে আপনি বিপিএলকে মানে প্র্যাকটিক্যালি বিপিএলকে মার্কেটিং ওয়াইজ আপনি ব্র্যান্ড বানাতে পারেন নাই। তো আমি হয়তো বলছি, আপনারা হয়তো অনেকে মিডিয়ার সামনে ভাববেন যে আমি এই পোস্টে আসার জন্য ভাবছি, তা না, এটা হচ্ছে আমাদের সাধারণ খেলোয়াড়দের আমাদের ধারণা। আমরা আমরা চাই যে আমাদের আশা লাগবে না, কিন্তু আমরা চাই যে এটা সুন্দর একটা পরিবেশ থাকুক, সেটা যেই আসুক না কেন এই পরিবেশ থেকে উদ্ধার করা। আমার কাছে মনে হয় যে এরকম নোংরা পরিবেশটা আসলে খুবই দেখতে দেখতে আসলে অপছন্দনীয় হয়ে গেছে, আমি বলবো যে খুবই খারাপ জায়গা হয়ে গেছে, এখান থেকে উদ্ধার হওয়া। এবং আমি মনে করি যে আরেকটা জিনিস, যে বিপিএলে তিনটা জায়গায় খেলা হয়। ক্রিকেটকে যদি জনপ্রিয় করতে হয়, আপনি চিটাগাং, ঢাকা এবং সিলেট খেলা হয়। অবশ্যই সেইখানকার মানুষ খেলা দেখতে দেখতে টায়ার্ড হয়ে গেছে, ইন্টারন্যাশনাল ম্যাচ দেখতে দেখতে টায়ার্ড হয়ে গেছে। আপনি জনপ্রিয়, আপনি যদি দেখেন কোনো খেলা হলেই সিলেট, আমি তাদের কাউকে ছোটো করছি না, সবাই তো আমাদের জনগণ। তো ছোট খেলা, মরা খেলা একটা আসছে, সেটাও দেখি চিটাগাংয়ে। আপনি দেন না বগুড়ায় খেলা দেন না, আপনি দেন না আপনি রাজশাহীতে খেলা দেন না, দেন না খুলনায় খেলা দেন না, কেন দেবেন না? ওটা ওই এলাকার মানুষ তো আশা করে যে ওই এলাকার ছেলেরা ইয়াং যুব সমাজ যাবে, খেলা দেখবে। যেমন বিপিএল, বিপিএলটা হচ্ছে আপনার একটা ইন্টারনাল টুর্নামেন্ট। আপনি দেখবেন যে জিম্বাবুয়েতে আমরা খেলতে গেছি, আপনারা হয়তো অনেকেই গেছেন। বুলাওয়েতে যে হোটেলে থাকি সেই হোটেলে কিন্তু দেখা গেলো যে ওই মানের না, মোটামুটি একটা এভারেজ, সেখানে খেলছে মানুষ, পরিবেশ এনভায়রনমেন্ট আছে। আপনি অনেক হোটেল আছে বাংলাদেশে, আমরা আজ থেকে আট বছর আগে আপনার খুলনায় খেলেছি বিপিএল। তো কেন এই জায়গাগুলোতে হবে না? ওই এলাকার মানুষ খেলা দেখার সুযোগ পাবে, ওই এলাকার বাচ্চারা যদি ছয়টা সাতটা টিম যায়, মিনিমাম সত্তর আশি জন বোলার ওখানে নেট বোলিংয়ে বল করবে, বিদেশি বা মানে প্লেয়ারদের সাথে তাদের একটা সুন্দর একটা পরিচয় হবে, সাহস পাবে, ওদেরকে তো উৎসাহ দিতে হবে, ক্রিকেটটাকে তো ওই রুট লেভেল পর্যন্ত ছড়াতে হবে। এবং ওই এলাকার ম্যানেজমেন্ট ডেভেলপ করবে। এমন না যে এখান থেকে বোর্ড থেকে যে সব ম্যানেজমেন্ট ওখানে চলে যাবে। আমার আমার আপনার মনে আছে যে বিগত দিনগুলোতে এইখান থেকে বোর্ড থেকে পুরো ম্যানেজমেন্ট চলে যায় চিটাগাংয়ে, এখান থেকে বোর্ড থেকে চলে যায় পুরো সিলেটে, না সিলেটে খেলা সিলেটের ম্যানেজমেন্ট, এখান থেকে শুধু একজন দুজন কোঅর্ডিনেটর থাকবে, সে কিনা শুধু ম্যানেজ করবে, কোঅর্ডিনেট করবে। আমি তো ডেভেলপ করতে হবে প্রত্যেকটা সেক্টরে, যে কী করে বিপিএল অর্গানাইজ হয়। এখানে দরকার সে এসে সিলেটের কমিটি এসে দরকার হলে একদিন চার পাঁচ দিন দেখবে ঢাকায় কীভাবে অর্গানাইজ হয়।
তারাও এখানে করবে, চিটাগাংয়ের লোক চিটাগাংয়ে করবে। এখান থেকে যে বিশাল পরিসরে যাবে সেটা তো ঠিক না, আপনি বিশাল টাকা নষ্ট করছেন। আর একটা বড় বড় ব্যাপার যে খেলা টেলা হলেই আমাদের দেশের আমি যতদূর জানি যে ডিরেক্টর সব চলে যাচ্ছেন বিভিন্ন সময় খেলা দেখতে। আর ডিরেক্টরদের এটা টাকা ইয়ের জায়গা নাকি রে ভাই? খেলবে টিম, টিমের যে ম্যানেজমেন্ট আছে সেই টিম যাবে, একজন দুজন হয়তো অনারে যেতে পারে, কিন্তু এতগুলো বিশাল মানুষ সব খেলা দেখতে পাবে, এটা বিসিবির টাকাটা কি মানে কি ওই মানে মানে ডিরেক্টরদের টাকা না তো ভাই, এই প্লেয়াররা টাকা আর্ন করছে প্লেয়ারদের মাধ্যমে, ব্র্যান্ডিংয়ের মাধ্যমে আসছে, এটা ডেভেলপমেন্টে যাবে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমি আমি মনে করি যে ভাই এটা অন্যভাবে নিন না, because প্রচুর মিসইউজ করেছি আমরা, আমরা অনেক ধরেন মিসইউজ করেছি। আমি ছোট্ট একটা গত দুইবার এজিএমে এসেছি, গত তিন চার মাস আগে একবার এজিএম হয়েছে এখানে আপনার সোনারগাঁও হোটেলে, এজিএমে গেছি। তো আমি দুঃখজনক যে আমরা একটা টেবিলের মধ্যে আমরা সব ফর্মার প্লেয়ার বসছি, আমি, রকিবুল ভাই, ফারুক ভাই, সবাই আমরা চুপে চুপে মাথা নিচু করে মানে কথা বলছি। তো আমি বলবো যে সিইও সাহেব ওই যে বাজেট পেশ করছেন যে গত বছর কী কী খরচ হয়েছে মানে এটা পাশ করানোর জন্য, তো জাস্ট শুরু করেছে আর এক শ্রেণীর মানুষ দেখলাম যে হ্যাঁ হ্যাঁ pass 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 pass, মানে না হতেই পাস। তার মানে বুঝেন যে আপনি কী ধরনের মানুষকে নিয়ে আপনি ওইখানে এতদিন চালাচ্ছেন বা চলছেন। তো আমি মনে করি যে সময় আসছে, আমি বলবো না যে রাতারাতি দেশ চেঞ্জ হয়ে যাবে, সবাইকে ধৈর্য ধরতে হবে এবং সবাই মিলেই কাজ করতে হবে যে রাইট পিপুলগুলোকে রাইট জায়গা থেকে নিয়ে আসা। এবং এই যে ছাব্বিশ জন ডিরেক্টরের মধ্যে আপনি যদি দেখেন যে কতজন অ্যাক্টিভ ছিল, যে এখানে মনে হয় আমার মনে হয় পনেরো ষোলো জন ইনঅ্যাক্টিভ। তারা কেউ কেউ আসছেন বিভিন্ন ডিভিশন থেকে, কাউকে ছোটো করবো না, সবাই এলাকার সম্মানিত ব্যক্তি, কিন্তু ওনারা ওনাদের নিজস্ব নীতি ছিল না। আমাকে যদি বলা হয় যে খালেদ মাসুদ পাইলট তুমি মেডিকেলের ডিরেক্টর হও, আমি যাবো না, because আমার ওই নলেজ নাই, আমি তো ডাক্তার লাইভের লাইফের লোক না, আমি কেন মেডিকেলের ডিরেক্টর হবো? কেউ যদি আমাকে বলেও থাকে যে আসেন, আমিও যাবো না, বা ওনারও বলা উচিত হয় নাই। তো আমার মনে হয় যে গঠনতন্ত্র এমন একটা করা উচিত ক্রিকেটের জন্য, স্কিল লোক, স্কিল লোক সাথে কর্পোরেট হাউসে কিছু মানুষ থাকতে পারেন, এই ধরনের একটা চিন্তা করা উচিত। Because এখানে মার্কেটিং অনেক জড়িত হচ্ছে, খেলোয়াড়রা সব কিছু অনেক কিছু বোঝেন না, সেসব চিন্তা ভাবনা করে এমন একটা করা উচিত যে ভবিষ্যৎ বাংলাদেশের একটা এমন একটা আইকনিক ডিপার্টমেন্ট করা যেন আমাদের দেখে, ক্রিকেটকে দেখে যেন অন্যান্য ডিপার্টমেন্টগুলো সবাই শুদ্ধ হতে পারে।